এই বট ভিভাস, 100 লেভেলের প্লেয়ার জীবনে চোখে দেখছস বেটা? হ্যাঁ, আমার গ্রুপে থাকার যোগ্য তুই? আমার সাথে কালেকশন ভার্সেস করবি? আমার প্রোফাইলটা একবার চেক দিয়ে দেখ তো, লেভেল 100, 100 লেভেলের প্লেয়ার সাথে কালেকশন ভার্সেস করার যোগ্যতা আছে তোর? হুম, তুই শালা যদি আমার কালেকশন ভার্সেস হারাতে পারোস, তাহলে আমি আমার পাশা আগলা করে দেবো, তুই হাতে দিয়ে পোদ মারাস শালা। আয় কালেকশন ভার্সেস আয়।
ভাই তুই হয়তো জানিস না যে আমি গ্যারিনার মেয়ে বিয়ে করছি। আমি মাত্র 3টা বান্ডিল তোরে দেখাবো, ঠিক আছে? তোর লেভেল 100 হোক বা 500 হোক, ওটা দেখার বিষয় না। আমি মাত্র 3টা বান্ডিল তোরে দেখাবো, যদি দেখাইতে পারিস বান্ডিল 3টা, তাহলে আমি উঁচু করে দেবো, তুই হাতি দিয়ে মারিস, ঠিক আছে? সো এখন তুই রেডি থাক, আমি মাত্র জাস্ট 3টা বান্ডিল তোরে দেখাবো, রেডি থাক। এই 3টা বান্ডিল যদি তুই বের করতে পারোস তাহলে আমার ভিভাস আইডি তোর দিয়ে দেবো, ঠিক আছে? শুধু আইডি লেভেল 100 থাকলে হয় না, যোগ্যতা লাগে ভাই, এই যোগ্যতা তোর নাই। তুই আমার অনেক বড় কথা বলে ফেলছিস ভাই। তোর আইডি লেভেল 100 এটা তো গিলিস, ঠিক আছে? এটা তো রিয়েল না। দেখছিস বান্ডিল, দেখছিস যেমন চোখে দেখছিস বেড়া, কিছু বলিস না, মাইক অন কর ভাই। হ্যালো ভাই, আমরা গ্যারিনার মেয়ে বিয়ে করছি আর তুই আমাদের সাথে চ্যালেঞ্জ করছিস, এখন মাইকটা অন করে কিছু বল ভাই।
ভাই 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 ভাই, তুমি বান্ডিল কই পাইছো ভাই? তুমি কি গেরেনার মেয়েটেরে বিয়ে করেছো নাকি ভাই? ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, I love.